আজ ইলিশ মাছ দিয়ে কফি, সিম, টমেটো, আলু দিয়ে রান্না করব। তো দেখি কেমন লাগে খেতে। তো অনেক দিন ধরেই কোনো কিছু খাবার মজা লাগতেছে না, তো ভাবলাম যে আজ ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করে দেখি খেতে পারি কি না। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ইলিশ মাছটা আমি ভাজা ভাজা করে নিলাম। তো মাছটা আমি কেটেছি তো তার জন্য এরকম তেরা বেঁকা, আমি অত সুন্দরভাবে মাছ কাটতে পারি না। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভেজে নিব। তো এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আদা বাটা, রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চামচ। তো এই যে এখন মশলাটা আমি নাড়াচাড়া দিয়ে নিব। তো মশলাটা কষানো হলে টমেটো আর আলুটা দিয়ে দিব। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি নাড়াচাড়া দিয়ে নিব এখন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে কফি সিমটা এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ আলু আর টমেটো কষিয়ে নিয়ে তারপর সিম আর কফি ফুলটা দিলাম। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিব।
তো এই যে কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এক হাতে মোবাইল আর এক হাতে বালতি। তো মগটা ছোট বাবুকে দিয়েছি পানি খাওয়ার জন্য, তার জন্য এক হাতে মোবাইল আর এক হাতে বালতি দিয়ে পানি ঢেলে দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক না আসা পর্যন্ত ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। তো এখন মাছগুলো দিয়ে দিব আমি। আমার কফি সিম ইলিশ মাছ দিয়ে রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।